OTP কাউকে দিতে আপনি বাধ্য নন। আপনারা ডিজিটাল কিছু নয়, রক্ত মাংসের মানুষ আপনাকে অ্যারেস্ট করতে গেলে ধরে থানার লকআপেই রাখবে, পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করবে। আপনার ইমেলে যদি কোনো লিঙ্ক আসে আপনি সেটাতে ক্লিক করতে বাধ্য নন। আমরা এই রকম কোনো তালিবানি যুগে নেই যে দুম করে ডিঅ্যাক্টিভেট করে দেবে, যে আমাদের টাকা জমা দিলে নাকি কিছুদিনের মধ্যে ডবল 5 গুণ এরকম হয়ে যায়। এই অসম্ভব জিনিস অফারগুলো যখন দেয় না, তখন বুঝতে হয় যে দুনিয়াটা এত সহজ নয়, যেটাতে সবচেয়ে বেশি আপনারা বোকা বানার চান্স আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পরে ডিপ ফেক বলে একটা জিনিস শুরু হয়েছে। সময়টা খুব একটা ভালো নয়, আমাদের নিজেদের চিন্তা নিজেদেরকেই করতে হবে, একটু চোখ কান খোলা রাখতে হবে বই কি। তো এর আগে আপনাদের সাথে আমি একটা এপিসোড করেছিলাম যেটা digital arrest নিয়ে, একজন যিনি হয়েছিলেন এবং তার অনেক টাকা চলে গিয়েছিল, এখন আস্তে আস্তে ফেরত আসছে। আজকে সেই রকমই একটা ঘটনা, কিন্তু অন্য টাইপের scam, সেইটা জানার জন্য আজকে অশোক রঞ্জন বসু এবং লোপামুদ্রা বসুর বাড়িতে এসে হানা দিয়েছি, কারণ ওনারাও একটা বিচিত্র এবং ভয়ানক অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই মাইকটা একটু ধরতে হবে, আপনি মানে যিনি কথা বলবেন মুখের কাছে নিয়ে একটু বলবেন। তো আপনি এমনিতে কর্মজীবনে কি করতেন?
আমি সেন্ট্রাল গভর্নমেন্টের অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ছিলাম, যেটাকে বলা হয় যে কাগজে ওঠে ক্যাগ বলে, ক্যাগের রিপোর্ট, ক্যাগ সিএজি, তার বেঙ্গলের অফিসে, এজি বেঙ্গল, সেখানে ছিলাম।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি আছি, স্ত্রী আছে, আর আমার ছেলে আছে।
আচ্ছা, ছেলে চাকরি করে।
ছেলে চাকরি করে।
আচ্ছা, তো ঘটনাটা তো আপনার মুখ থেকেই শুনবো, কিন্তু তার আগে কয়েকটা জিনিস জানছি। মানে যে ফোন কলটা এলো, যেটা নিয়ে কথা শুনবো, সেটাতে তার আগে এই বাড়িতে এমন কিছু ঘটেছিল যাতে পরিস্থিতি একটু, আমরা যেটা ইংরেজিতে বলি টপসি টার্ভি ছিল, একটু টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, এরকম কোনো পরিস্থিতি ঘটেছিল কি?
হ্যাঁ, সে আচ্ছা, পরিস্থিতি ঘটেছিল, আমার নিজের ঘটেছিল।
আচ্ছা,
আমি হঠাৎ অজ্ঞান হয়ে এইখানেই পড়ে গিয়েছিলাম, এই যেখানে আপনি বসে আছেন এই ঘরেই পড়ে মাথা প্রায় দুফাক হয়ে গিয়েছিল এবং অজ্ঞান হয়ে অনেকক্ষণ ছিলাম।
আচ্ছা
জ্ঞান ফেরাতে দীর্ঘক্ষণ ভুল বকেছি। আমার ছেলে কোনো রকমে, সেও নার্ভাস হয়ে গিয়েছিল, কিন্তু সে মনের জোরে আমাকে একটা ট্যাক্সি ডেকে তাড়াতাড়ি নিয়ে গিয়েছিল হসপিটালে, আমরি এখন যেটা মণিপাল নাম হয়েছে। তো তারা বিভিন্ন রকম টেস্ট টেস্ট করে আলটিমেটলি জানিয়েছিল যে আমার হার্টের কিছু প্রবলেম ক্রিয়েট করেছে, যার জন্য এখনই ইয়েটা বসিয়ে নেওয়া ভালো, পেসমেকারটা।
আচ্ছা,
তো সেইখানেই ওই মাথারও ট্রিটমেন্ট হলো, আবার পেসমেকার বসানো হলো, তারও ইয়ে করা হলো। তো স্যার রেশ আমার কাছে খুব ভালো রকম চলছিল, কেননা আমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হলো বলে মনে হচ্ছিল।
হ্যাঁ, একটা ফরেন অবজেক্ট তো বসলো তো।
হ্যাঁ, একটা অন্যরকম ব্যাপার। এবং তাইতে ওটা সারতেও হাসপাতাল খুব তাড়াতাড়ি ছেড়ে দিল, কিন্তু বাড়িতে সেই ঘা সারানো, অমুক সারানো, মানে কাটা জায়গা অমুক তমুক হ্যান ত্যান, সেসব কিন্তু দীর্ঘদিন চলছিল। এরপরে আরেকটা যেটা ঘটনা আপনি যেরকম জিজ্ঞেস করছেন, সেইখানে বক্তব্য হচ্ছে এই যে এই পার্টিকুলার সময়টায় যখন এই ঘটনাটা ঘটে, যে দিন, সেই সময় আমার তখন একটা ফ্লু চলছিল, এই বিভিন্ন লোকের ওই অসুস্থতা বলে না যে ইয়ে সেরকম হচ্ছিল।
জ্বর।
তো আমার জ্বরটা কম হলেও কাশি, সর্দি এবং শারীরিকভাবে আমি অসুস্থ ছিলাম। তো এইটা হচ্ছিল কি, শরীর মন একসাথে থাকে, তাইতে আমি মানসিকভাবে একটু বেশ দুর্বল ছিলাম। এটা ঘটনা আপনি যেটা জানতে চাইছেন যে কিছু ঘটেছে,
আচ্ছা, হ্যাঁ,
এইটা আমি আপনাকে বলতে পারি।
কারণ এরকম সময় তো আমাদের বিচার বুদ্ধিটা একটু হলেও ইম্পেয়ার্ড হয়ে যায়, একটু কমতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার পক্ষে বেশ ভালোই হচ্ছিল মানসিক চাপটা, এই যে এতগুলো ঘটনা পরপর ঘটে যাওয়ায় আমি একটা মানসিক চাপে সত্যিই ছিলাম।
তাহলে তারপর কি হলো? একটা phone call এলো, এবার সবিস্তারে শুনবো ঘটনাটা।
আচ্ছা, phone call এলো, আমি এমন কিছু কিছু ব্যাপার হয়ে গেছে যেগুলো এক্সপ্লেন করার দরকার আছে। আমার ওয়াইফের একটা ফোন ইউজ করে, সেই ফোনটাতে ঠিক আমি ওই সময় বিশ্রাম করি 3:30 4টে, এমনিতে শরীর খারাপ, তার উপরে লেথার্জি, তার উপরে মনে হচ্ছে এইবার একটু শোবো, সেই সময় ফোন এসছে, দেখো তো দেখো তো কিসের ফোন এসছে, বন্ধন ব্যাংক থেকে কী সব চাইছে। তো ফোনটা ধরে আমি বলতে, আমি ম্যানেজার বলছি, এই করছি ওই করছি, কি হয়েছে? আমি বললাম যে আমাকে বলছেন যে আপনার কেওয়াইসিটা নিয়ে গন্ডগোল হচ্ছে, তো কেওয়াইসিটা ইয়ে দরকার আছে, তো সেই জন্যে আমি ফোন করছিলাম, আর কিছু না, আপনাকে কোনো আমি সরি ডিস্টার্ব করতে তো করার জন্যে। আমি তখন বললাম যে সেই তার জন্যে কী দরকার করুন তাহলে। তো বলতে ভদ্রলোক তখন আমাকে, না তার আগে বললাম যে আপনি ফোন নাম্বারটা বলছেন, আমার তো আসলে অ্যাকাউন্টের ফোন নাম্বারটা অন্য।
তখন আমার কিন্তু কীরকম বোকা হয়ে গেলাম আমি, যে আমার কেন ওই ফোনে করলো, তাহলে আমার ফোনটা কেন ইউজ করলো না। আমি তাকে ফট করে ফোন নাম্বারটা বলে দিয়েছিলাম এবং বলার পরে ও আমাকে বললো যে আপনার ইয়ে কার্ডটা, এই প্যান কার্ড নাম্বারটা দিন। তো আমি তাকে বললাম, বলছেন কি প্যান কার্ডের নাম্বার এই সমস্ত তো চায় না, বারণ করে ব্যাংক, আপনারাই তো বারণ করেন যে এসব দেবেন না, অমুক করবেন না। না না, সে কি বলছেন, সে তো আধার কার্ডের বেলায়। আরে আমি নিজে চাইছি, আপনি ওটাতে কিছু হয় না আধার কার্ডে। তো আমার কীরকম একটা মনে হলো। তো এবং ওর কথাবার্তা ইয়ে টিয়ে যেরকম ছিল, এর আগে আমি এরকম বহু কল পেয়েছি, তাতে হিন্দি টোন থাকে, অন্যরকম ইয়ে হয় বা কথাবার্তায় কিছু একটুখানি হয়ে যায় যেটাতে একটা বুঝতে পারা যায়, কেটে দিই, এরকম অনেক এসছে। তো এইটাতে কি হলো, এই লোক এত ট্রেন্ড, এত ইয়ে যে আমি বুঝতেই পারছি না যে এ fraud, এই ব্যাপারটা fraud. তো তখন আমাকে ও কিছুক্ষণ আমি যখন টাইম নিচ্ছি তখন বলছে আপনার আমাকে বিশ্বাস হচ্ছে না তাই তো, আমাদের কাছে আপনার সব আছে, আপনাকে আমাদের নিয়ম হচ্ছে আপনি মুখ থেকে বলবেন। তা আমি আপনাকে, আমি যে সব জানি সেটা বলার জন্য আপনাকে বলছি, দেখবেন আপনার এই প্যান কার্ডের ফিফথ লেটারটা বলে আমার পদবীর ইয়েটা দিচ্ছে বি।
এক এখানে একটু থামাবো, দর্শকদের একটা কথা বলে দিই যে কেউ যদি এই জিনিসটা আপনাদের বলে প্যান কার্ডের ফিফথ লেটারটা আমি জানি, সবাই জানতে পারে, আপনিও জানতে পারেন, কারণ ফিফথ লেটারের যে লেটারটা থাকে সেটা আপনার পদবীর প্রথম লেটারটা, এটা যে কেউ বলে দিতে পারে। তো তখন ভাববেন না যে সে পুরো নাম্বারটা জানে। হ্যাঁ বলুন,
হ্যাঁ, এই ব্যাপারটা আমার জানা ছিল না এবং সেটা আমি মনে করি এখন আমাদের অপরাধ যে এই যে জিনিসগুলো আমরা জানি না, এমন যুগ চলে এসছে, আমরা পুরনো যুগের লোক। এইটা জানিয়ে দেওয়ার আছে সবাইকে যে এইটা কিন্তু কেয়ারফুল থাকতে হবে এইসব ব্যাপারগুলো। আমার ছেলে পরে আমাকে জানালো, তুমি জানো না যে ওইটা পদবীর ইয়েতে হয়। যাই হোক, তখন তো ঘটনা ঘটে গেছে।
যা হবার হয়ে গেছে।
তো এইটা তখন আমি আবার একটুখানি ইয়ে হলাম যে সত্যিই তো এই লোকটা তো জানে বলে। তারপরে এইসব নানান রকম কথা বলতে বলতে আমাকে বলছে যে এরকম আপনার আরও বিশ্বাস হচ্ছে না, আরও কথা বলছি, আপনার বন্ধন ব্যাংকে যে কার্ডটা আছে না, সেই কার্ডের ডেট অফ এক্সপায়ারি হচ্ছে 12th, এই কী বলে
বলতে হবে না, মানে ও বলতে পেরেছিল আর কি।
ডিসেম্বর অমুক সময়, একেবারে এক্স্যাক্ট বলে দিয়েছে।
হ্যাঁ,
সেটা আজও জানি না কিভাবে লোকটা জানতে পারলো এবং বলতে পারলো। সে হয়তো
এখানে আবার থামাচ্ছি। আমাদের আনফর্চুনেটলি এই যে নাম্বারগুলো নিয়ে আমরা ডিল করি, অনেক ডেটাবেস অলরেডি লিকড হয়ে আছে। এটা হওয়া উচিত ছিল না, কিন্তু হয়েছে, আর সেই নিয়ে তো আর ভেবে লাভ নেই। তো অনেকের কাছে অনেক নাম্বার হয়তো পৌঁছে গেছে, তারা কিন্তু পুরোটা তারা কখনোই বলতে পারবে না। যেমন কার্ড নাম্বারের সাথে সিভিভি, ডেট অফ এক্সপায়ারি সব বলতে পারবে না, একটু একটু ছোট ছোট খণ্ড তারা বলতে পারে। তো তখনও কিন্তু ভাববেন না যে তারা জেনুইন, তারা সব কিছু জানে। হ্যাঁ বলুন।
হ্যাঁ, এই যে এইটা আমার ক্ষেত্রে ঘটেছিল, মানে উনি যেটা বারণ করছেন সেটা আমার ক্ষেত্রে আর কি ঘটেছিল ঘটনাটা। তো সেটাও সবাইকার কেয়ারফুল থাকার দরকার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ও আরও কনফিডেন্সটা আনার জন্যে ও হঠাৎ ভিডিও কল একটা করলো, করে বললো যে এই যে আমার ছবি দেখে নিন, আমার এই লোগো ব্যাংকের সমস্ত, তার একটা ছবি, তার লোগো, এই সমস্ত আমার ফোনে সোজাসুজি চলে এলো, ছাপমারা বন্ধন ব্যাংক হ্যান ত্যান। সেটা আমি
সরি, আপনাকে বারবার করে আটকাচ্ছি কারণ আমাকে কিছু বলতে হচ্ছে দর্শকদের।
হ্যাঁ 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 বলুন।
ছবি কিংবা ভিডিও, আজকাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক, নর্মাল ফটোশপেই ছবি হলে তো ফটোশপেই তৈরি করে নেওয়া যায়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে ডিপফেক করে আপনাকে ভিডিওও দেখিয়ে দিতে পারে। এই নিয়ে আবার একটা জিনিস যেটা দেখে খুব একটা ইমপ্রেসড হয়ে যাবেন না যে ভদ্রলোক কিংবা ভদ্রমহিলা জেনুইন। তো এইগুলো নিয়ে একদম বিচলিত হবেন না এবং কখনো ভাববেন না যে উল্টো দিক থেকে জেনুইন লোক কথা বলছে। বল,
হুম। চকিতে আমার ফোনে দেখেছিলাম, মানে ফোনটা তো তখন চালু, এবং আমার যে ফোনে সে প্রথম ফোন করেছিল এবং আমার ফোন দুটোকে সে যেভাবে হোক চালু রেখে দুটো দিয়েই কথা বলে বলে চলছে। তো আমার ফোনে সে এই মানে আমার ওয়াইফের যে ফোনটা কেটে দেওয়ার চেষ্টা করছে সেটাকে পর্যন্ত সে মনিটর করছে যে আপনি এটা করবেন না, তা নাহলে আমাদের অসুবিধে হবে, অমুক হবে তমুক হবে। আর ফোনে একটা কিছু দেখিয়েছিল যে হ্যাঁ, ও ফোনে চট করে একবার SBI State Bank of India 5 lakh টাকা এরকম একটা ঝলকের মতন বেরিয়ে চলে গেল। আমি বললাম কী বলছেন, এখানে SBI কোথা থেকে আসছে 5 লাখ টাকা, আমার কি কিছু হয়ে যাচ্ছে নাকি? আরে আমি ধরে রয়েছি, আপনার কী করে কী হবে, আপনি কোনো নিশ্চিন্ত থাকুন বলে আমাকে কিন্তু একটু ইয়ে করে দিয়েছিল, মানে মেসমেরাইজ করে দেওয়া আমাকে।
হ্যাঁ, উনি একটু সন্দেহ করছিলেন।
মানে এর আগে কোনো OTP এসেছিল যেটা আপনি দিয়েছিলেন?
হ্যাঁ, আমাকে OTP ও ও বললো যে দেখুন তো আমার না ঠিক ইয়ে আসছে না, আপনার ওখানে একটা OTP পড়বে বলুন তো।
ওনার
তো আমি OTP বলে দিয়েছিলাম।
আচ্ছা,
এটা করতে করতে শেষকালে আমি দেখলাম যে আমাকে একেবারে সম্মোহন করে ফেলার মতন করলো। কি করে করলো লোকটা ওভার ফোন, আমি এখনও বুঝতে পারছি না।
এই OTP কতবার এসছে
আমি কয়েকবার মানে ঠিক আমার, হ্যাঁ আমি গুনিনি, কিন্তু একাধিক বা একাধিক মানে বেশ কয়েকবার এসেছিলো।
গোনেননি, সেটা ঠিক আছে, মানে একের অনেক বেশি
শুধু তাই না, মাঝখানে একটা সত্যি কথা বলছি আপনাকে, মাঝখানে একবার বলছে ওইটা টিপুন তো, টিপে এইরকম আসছে বলে, আমি দেখলাম হ্যাঁ লেখাটা এসছে, বলে ওইটা টিপে দিন তো, এইটা না কিছুতেই আপনার এইটা সলভ হচ্ছে না জানেন তো, বলে আমাকে দিয়ে কিছু কিছু জিনিস টিপিয়ে নিয়েছিল। এটাও ঘটনা।
ফোনে।
হ্যাঁ ফোনে
হ্যাঁ, মানে উনি বুঝতে পারছিলেন মানে কয়েকটা OTP দেওয়ার পরে উনি বুঝতে পারছিলেন যে ওনার টাকাটা বেরিয়ে যাচ্ছে, ফোনে আসছিল। উনি ওনাকে হ্যাঁ, ওনাকে বললেন যে এরকম টাকা তো আমার টাকা তো উঠে যাচ্ছে, আপনি কি বলছেন এ তো টাকা।
আসছিল না, ঝড়ক ঝড়ক এসে কি করেছিল যে ঝড়ক ওরকম এলে তো সঙ্গে সঙ্গে থাকবে তা নয়।
তখন ওনাকে বোঝাচ্ছে যে না না টাকা ওঠেনি, আপনার টাকা ঠিকই আছে, আপনার টাকা ঠিকই আছে।
যাই হোক, এইগুলো থামলো।
তাহলে এটা থামলো কিভাবে?
ব্যাপারটা হচ্ছে যে ও হঠাৎ এত কথা বলতে বলতে, এবং এর মধ্যে আমি জানি না ওর কাজ বেশ গুছিয়ে নিয়েছে ভালো মতো এই ব্যাংকের, করে হঠাৎ আমাকে আর একটা ব্যাংকের নাম বলে বলছে যে আপনার ওই ব্যাংকের অ্যাকাউন্ট আছে না, ওর নাম্বারগুলো আমাকে দিন তো। তো আমার সেই প্রথম আমি আমার সম্বিত ফিরে এলো, আমি যে একটা ঘোরের মধ্যে ছিলাম তার থেকে আমার সম্বিত ফিরে এলো যে বন্ধন ব্যাংকের ম্যানেজার বলছে, সে এসে অন্য ব্যাংকের সমস্ত কিছু জানতে চাইছে কেন? তখনই আমি তাকে বললাম যে ওসব তো আমার কাছে থাকে না, আমার আন্ডার লক অ্যান্ড কি থাকে, ও আমার ছেলের কাছে থাকে, না এলে হবে না, সে বাড়িতে নেই। ছেলে কোথায়? আমি বাড়িতে নেই। ও না এলে হবে না, না দেখুন পেয়ে যাবেন। এই সময়ই লোকটা ওর নিজস্বতাটাকে হারিয়ে ফেলেছিল, মানে তখনই ও আউট অফ ইয়ে গেছিলো, এবং ওর বোধহয় লোভটা এত বেড়ে গিয়েছিল,
আচ্ছা, মেজাজ হারাচ্ছিল।
আউট অফ ট্র্যাকে চলে গেছে।
হ্যাঁ, যে ও জানে যে এত ইডিয়টকে আমি ধরেছি, আমি আমার জীবনে খুব কম এরকম পেয়েছি, তাই তো ও জানে যে এখন এই লোকটাকে যা বলবো তাই করবে।
হ্যাঁ
বলতে তখন আমার ইয়ে হতে আমি ওই অবস্থাতেই এও আমাকে ধাক্কা দিল যে তুমি এরকম করতে যেও না, এখনই তুমি ব্যবস্থা করো, যতই অসুস্থ হও। তো তখনই আমি শার্ট, ওর ফোনে কথা বলতে বলতেই আমি শার্ট প্যান্ট গলিয়ে সোজা বন্ধন ব্যাংকে চলে যাই।
হ্যাঁ, আপনার তো পাশেই বন্ধন ব্যাংক।
হ্যাঁ, তখন ওদের ছুটি হয়ে গেছে, ছুটির পরে ওরা অনেকে কাজ করে।
হুম,
তো আমি আবার দরজা খোলার ব্যাপারটা আছে, দরজাটা খোলাই ছিল, আমি ঠেলতেই দরজা খুলে গেল। আমি ভেতরে বললাম আপনারা ফোন করেছেন? এই যে বললো না, আমাদের এখান থেকে কেউ ফোন করেনি। কোথায় দেখি ফোন আপনার? একটি মেয়ে, ইয়াং মেয়ে, সে এগিয়ে এসে আমার ফোনটা আমার হাত থেকেই কেড়ে নিল। নিয়ে সে একটুখানি আড়ালে গিয়ে যা তা তাকে বলতে আরম্ভ করলো। তো তারপরে আমাদেরকে বসালো ওরা, ম্যানেজারবাবু নিজে চলে এলেন, তিনি ছিলেন, তিনি তার কাছে বোধহয় কেরা কেউ খবর পাঠিয়েছে যেরকম ঘটনা ঘটেছে। তারপরে আমাদের কাছ থেকে একটা ইয়ে নিয়ে ওই হ্যাঁ নিয়ে আমাদের অ্যাকাউন্টগুলোকে সব বন্ধ করে ওরা বলল যে পত্র পাঠ এক্ষুনি থানায় চলে যান।
দরখাস্ত। একটা
এবং ওরাই বোধহয় আমাকে বলেছিল যে উইদিন 24 আওয়ার্স
রিপোর্টটা করতে।
রিপোর্ট করলে করবেন, করা উচিত।
হ্যাঁ,
এবং এটাও বোধহয় বলেছিল যে 24 আওয়ার্স এর মধ্যে রিপোর্ট করে কালকে সকালের মধ্যেই আমাদেরকে ওই রিপোর্টের কপি টপি দেবেন আমাদেরকে, এটাতে ডিলে করবেন না।
কোন থানা?
তো লেক থানা।
আচ্ছা
এবারে আমি করলাম কি, ওই অবস্থা আমার তো তখন পকেটে টাকাও নিইনি, কিছু না, কাগজ কলম কিছুই নিইনি, কিন্তু তখন তাড়না এত বেশি। তো আমি প্রথম কিন্তু গেছি আমার অন্য ব্যাংকটায়, যে ব্যাংকের নাম ওই লোকটা করেছিল। তো সেখানকার এর সব ছুটির টাইম হয়ে গেছে, ছুটি হয়ে গেছে, কিন্তু ব্যাংকের লোকেরা থাকে ছুটির পরে, এটাও জানা গেল। এবং দরজা মানে অ্যাভেলেবেল হয় তারা বললে পরে। তো সেখানেও একজন মহিলা যিনি আমার বেশি পরিচিত এই ব্যাংকের সূত্রেই, তাকে কথাটা বলতে উনি বললেন ম্যানেজার রয়েছেন, আপনি ম্যানেজারকে আমি বলছি। তো ম্যানেজার হচ্ছে ইয়াং মহিলা, তিনি আমার কাছে এলেন, মানে আমাকে তার কাছে যেতে হয়নি। তিনি এসে কথাটা শর্টে শুনলেন, শুনে উনি ওই আমাকে মানে তার প্রসিডিওরটা ইয়ে করে সঙ্গে সঙ্গে যাতে অ্যাকাউন্টটা বন্ধ হয় সেই ব্যবস্থা করে দিলেন।
আচ্ছা,
দিয়ে আমি ওখান থেকে থানায় চলে গেলাম, ওখান থেকে ডাইরেক্টলি থানায় চলে গেছি আমি আর আমার ওয়াইফ। তো থানায় যাওয়ার পরে থানার পুলিশকে বলতেই ওরা এরকম কেস প্রচুর পায়, আমি যেটুকু বুঝলাম যে এটা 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 ভেরি কমন ওদের কাছে।
আজকাল বাড়ছে।
সঙ্গে সঙ্গে বললো একটা দরখাস্ত করুন, আমরা দেখছি, এই করুন, বসুন। তখন আমরা অ্যাপ্লিকেশানটা করলাম, সেই অ্যাপ্লিকেশানগুলো পুলিশ আবার ভেরিফাই করলো যে ঠিক হয়েছে, এটা তো লেখেননি, ওটা তো লেখেননি, এটা কেন করেননি। তারপরে বাই that time আমার ছেলে চলে এসেছিলো, তো ছেলেকে থানার থেকে কিছু জিজ্ঞেস করেছিল, সেটা ও বলতে পারবে। আর থানার থেকেও দেখলাম যে আমরা যেহেতু খুব শীঘ্রই গেছি ঘটনা ঘটার পরে পরেই, সেটাকে ওরা মোটামুটি একটু অ্যাপ্রিসিয়েট করেছিল। যদিও আমার এই রকম করে ফেলাটা, আপনি এরকম একটা করে ফেললেন এরকম বলেছিল, কিন্তু তখনও পর্যন্ত দুর্ব্যবহার করেনি বা ইয়ে করেনি, বরঞ্চ হেল্পই করেছিল।
হ্যাঁ, না দুর্ব্যবহার করবেও বা কেন, সেটা তো কারণ না, ওটা আমাদের ধারণা, আমরা থানায় না গিয়েই ধারণা করে নিই যে থানায় দুর্ব্যবহার করে।
হ্যাঁ, না লোকে অনেক সময়।
তো আমি যতজনের সাথে কথা বলছি সব জায়গায় কিন্তু শুনছি যে পুলিশ খুব ভালোভাবে তাদেরকে হেল্প করেছে। এই আগের যে digital arrest এর কথা বললাম, সেখানেও মানে তার তো অনেক দিন ধরে চলেছিল, কারণ ওনাকে অ্যারেস্ট করে মানে অনেক রকম আজকাল চলছে। তো হ্যাঁ, তো এখন কি অবস্থায় আছে?
এখন ব্যাপারটা হয়েছে যে প্রথম কথা বলে রাখি আপনাকে যে আমার যে টাকাগুলো তুলেছিল পরপর গোটা ছয়েক না সাতেক 6 or 7 times সে টাকা তুলেছিল বিভিন্ন, একটা রাজু দাস বলে কার নামের অ্যাকাউন্ট স্টেট ব্যাংকের, সেই অ্যাকাউন্ট নাম্বার আছে সেই,
তার মানে অতগুলো OTP আপনি দিয়েছিলেন, যতবার তুলেছে
হ্যাঁ সেরকম মানে
হ্যাঁ,
প্রত্যেকটা।
অতগুলো ইনফরমেশান ও
সাতটা সাতটা।
হুম।
আমার কাছ থেকে অবশ্যই পেয়েছিল, তা নাহলে হতো না। এবং আমি তখন, আমি বলছি না, আমি কীরকম একটা সম্মোহিত হয়ে গিয়েছিলাম, যা বলছে তাই করছি।
আর উনি টাইম
ওরা
একটা
দিচ্ছেন না তো
ওরা ওরকম ভাবেই ট্রেন্ড, প্রথমে নিজের একটা
পিরিয়ড গেছে।
মানে উনি টাইম।
ক্রেডিবিলিটি দিয়ে।
হ্যাঁ, ও শুরুতে একটা কথা বলেছিল, আপনাকে আমি জানিয়েছি কিনা জানি না, এটা বলে নিচ্ছি। যখনই আমি প্রথম একটু বেগরবাই করছিলাম যে না আমি এরকমভাবে দেবো না, অমুক করবো, আমি দেখা করবো, অমুক করবো, এই কেটে দে লাইন, ছেড় ছেড়ে টাকা তুলে নে।
হ্যাঁ, ওটা ইন্টিমিডেট করছে আপনাকে।
তো হ্যাঁ টাকা তুলে নে, তোকে বলছি অত হাজার টাকা, একটা বেশ মোটা অ্যামাউন্ট বলে বলছে, এটা কেটে নে, 40,000 টাকা কেটে নে আর অ্যাকাউন্টটা ক্লোজ করে রাখ, তারপরে যা দেখা যাবে, না যা।
হ্যাঁ, 40,000, 40,000 টাকা কেটে দে।
এরকম মানে যে অ্যাজ if ওর ওখানে মানে লোকটা একেবারে ন্যাচারাল ইয়েতে করে গেছে যা করেছে। আর আমার যে টাকাগুলো তুলেছিল তার মধ্যে একটা কথা আপনাকে বলি, তিনটে মোটা অ্যামাউন্ট ছিল আপনার, দেখা ওখানে দেখাই যাচ্ছে, ব্যাংক থেকে আমাকে যে স্টেটমেন্টটা দিয়েছিল তার থেকে বোঝাই যাচ্ছিল ওটা রিলায়েন্স গ্রুপের বম্বের শাখায়, মানে ওদের বোধহয় বিক্রি করার জন্য অ্যাডভান্স টাকা ফাঁকা এরকম দেওয়ার নিয়ম আছে, আমি ঠিক জানি না, সেইখানে গিয়েছিল মোটা সবচেয়ে মোটা তিনটে টাকা পরপর গিয়েছিল। এবং তার 2-3 দিনের মধ্যে, আমার ঠিক এখন মনে নেই কত দিনের মধ্যে, হঠাৎ দেখছি ওই টাকাগুলো উঠছে আমার ফোনে। তো ছেলেকে দেখালাম, দেখ কী হচ্ছে, এই কী হচ্ছে, আবার কি হচ্ছে। তখন ও বললে তো তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তখন ও না টাকা বেরোচ্ছিল আবার ঢুকছে। তারপরে দেখি এক্স্যাক্টলি ওই তিনটে অ্যামাউন্ট, ওই রিলায়েন্সেরগুলো তিনটে অ্যামাউন্টই কিন্তু অলরেডি ওই 2-3 দিনের মধ্যেই আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে।
আচ্ছা, তা ভালোই হয়েছে।
এখন বাকিগুলো বাকি আছে। তো সেখানে ব্যাংকে আমি গিয়েছিলাম, ব্যাংকের মানে ম্যানেজারের কাছে দেখা করতে। তো তাকে আমি প্র্যাকটিক্যালি চাইছিলাম যে আমার পুরো অ্যাকাউন্টটা তুলে নিই। তো ভদ্রলোক একটু ডিসকারেজ করছিলেন যে এরকম ঘটনা নয়, আমরা আছি পাশে, হ্যান ত্যান। তো বলে তারপরে উনি আমাকে বললেন যে আপনার অ্যাকাউন্টটা তো ক্লোজ করা আছে, এখন তো কিছু করা যাবে না, তো এখন যদি টাকা তোলেন আপনি তুলতে পারেন, বা আপনি বলে আপনি আমাকে চিঠি দিলে আমরা হেড অফিসে পাঠাবো, তারা বললে আপনার তুলে নেবেন, তখন আপনার যা ইচ্ছে করবেন। কিন্তু আমি আপনাকে বলবো যে আমি 3 মাস সময় ব্যাংক আপনার কাছ থেকে নিচ্ছে, এই 3 মাসের মধ্যে আমাদের ব্যাংকের সাইবার টিম আছে, তারা পুলিশের সাথে গিয়ে একসাথে কাজ করবে এবং একসাথেই তারা এই ব্যাপারটা ইনভেস্টিগেট করবে এবং তার যা করণীয় টাকা তোলার যাবে কি না, কী করা যাবে সেই ব্যাপারে ব্যবস্থা করবে।
হুম।
এর জন্যে আমরা ব্যাংকের তরফ থেকে আপনার কাছে 3 মাস সময় চাইছি যে 3 মাস টাকাটা আটকে রাখুন, যেরকম অ্যাকাউন্টটা ফ্রিজ আছে। এবারে 3 মাস পরে আমি হয় আপনাকে ফোন করব, নয়তো চিঠি পাঠাবো আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্যে, তখন আসবেন, তখনই দেখতে পাবেন যে অনেকটা রিলিফ হচ্ছেন আপনি। এইভাবে আমাকে ব্যাংকের ম্যানেজার বলেছেন। তো আমি আপাতত সেই আশায়, হ্যাঁ এখনও 3 মাস হয়নি, আমি আশা করে বসে আছি যে 3 মাস হলে তখন দেখা যাক।
হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। না, আমরাও আশা করি পেয়েই যাবেন।
যাই হোক, এই হচ্ছে ঘটনা।
আচ্ছা, তো পেয়ে যাবেন, চিন্তা করবেন না, ব্যাংক যখন বলেছে, পুলিশ যখন বলেছে, হয়ে যাবে। হ্যাঁ, না মানে 3 মাসের মধ্যে ফেরত আসবে ওটা।
না, পেয়ে যাবে বলেনি কেউ। হ্যাঁ, একটা ফয়সালা কিছু
মানে
হ্যাঁ,
হবে, এই আশ্বাস, ভালো মতন আশ্বাস দিয়েছে, বেশ
আশ্বাস দিয়েছে আর কি, দেখা যাক কি হয়।
না আজকাল হয়তো বা একটু এদিক ওদিক হয়তো, কারণ ট্রানজাকশনে কিছু হয়তো চলে যাবে, নর্মালি পেয়ে যাবেন।
সলিড আশ্বাস দিয়েছে।
আপনি এত তাড়াতাড়ি বলেছেন।
হ্যাঁ, না ওই 24 ঘন্টার ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা আপনিও মানে সেটা সবাইকে জানা উচিত আর কি, যে 24 ঘন্টার মধ্যে নাকি থানায় জানানো দরকার, এবং সেটা আমি করেছি বলে I had been appreciated by others.
হ্যাঁ হ্যাঁ, সেটা তো করতেই হবে। হ্যাঁ, রিপোর্ট করতে হবে। হ্যাঁ
যে 24 ঘন্টার নিয়ম একটা আছে, যে 24 ঘন্টার মধ্যে ইয়ে করলে অনেক বিধিনিষেধ সহজ হয়ে যায় অনেক।
হ্যাঁ, অনেক সহজ হয়ে যায় ব্যাপারটা।
হ্যাঁ।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে, নমস্কার। ওটা আমি নিয়ে নিচ্ছি। এবার কয়েকটা কথা বলি যেগুলো এত সহজে এত তাড়াতাড়ি তো বলা যায় না, কিন্তু তাও এই ভিডিওর মধ্যে বলি এবং পরপর আমি বারবার করে বলতে থাকবো। আপনারা শুনছেনই, এর জন্য নতুন কিছু বলছি না। যে এক হচ্ছে, যে যাই বলুক ফোনে OTP দেবেন না। OTP কাউকে দিতে আপনি বাধ্য নন, সে যতই ভয় দেখাক। আমি লিখে রেখেছি কারণ এত ধরনের আজকাল জালিয়াতি শুরু হয়েছে না, কয়েকটা মিস করে যাব। দ্বিতীয় হচ্ছে digital arrest. Digital arrest বলে কিচ্ছু হয় না। আপনারা ডিজিটাল কিছু নয়, রক্ত মাংসের মানুষ আপনাকে অ্যারেস্ট করতে গেলে ধরে থানার লকআপেই রাখবে। তো এর জন্য একেবারে digital arrest কেউ যদি বলে সেটা নিয়ে চিন্তিত হবেন না। আপনার কোনো কুরিয়ার কোথাও ধরা পড়বে না যার মধ্যে ড্রাগস আছে এবং সেটা আপনি পয়সা দিলে ছাড়া দিয়ে দেবে, এইরকম দেশের আইন নেই। যদি ড্রাগস আপনার নামে কুরিয়ার আসে যেটাতে ড্রাগস আছে কিংবা ফায়ার আর্মস আছে, এইরকম ধরনের জিনিস যদি থাকে তাহলে আপনাকে পুলিশ এসে জিজ্ঞাসাবাদ করবে, ফোনে এইসব কাজ কেউ করবে না। এর জন্য এটাও যেটা বলবে সঙ্গে সঙ্গে ধরে নেবেন মিথ্যে কথা। আপনার ইমেলে যদি কোনো লিঙ্ক আসে আপনি সেটাতে ক্লিক করতে বাধ্য নন। যারা নেট ব্যাংকিং করেন তাদেরই জন্য এটা বেশি হয় যে আপনারা পোর্টালে ঢুকে জিনিসটা করার চেষ্টা করবেন, ইমেলের কোনো লিঙ্কে ক্লিক করবেন না।
কেওয়াইসি আমাদের অনেকেরই ডিলে হয়, তার জন্য SMS হয়, সেটাও যতদূর সম্ভব ব্যাংকে গিয়ে করার চেষ্টা করবেন, কিংবা যদি কেউ কেওয়াইসি ডিজিটালি করার সুযোগটা দেয় সেটার জন্য আপনি ইনিশিয়েট করেন, ওই দিক থেকে যেন ইনিশিয়েট না হয়। যে সুযোগটা দেবে সে বলে দেবে কিভাবে আপনাকে ইনিশিয়েট করতে হবে। আপনার ফোন অ্যাকাউন্ট, আমাদের দেশ এমন নয়, আমরা এই রকম কোনো তালিবানি যুগে নেই যে দুম করে ডিঅ্যাক্টিভেট করে দেবে। এর জন্য এই SMS গুলো যেগুলো আসে, এই ফোন আসে যে 2 ঘন্টার মধ্যে আপনার সব ফোন নাম্বার ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হবে, আপনার সব bank account সিজ করে দেওয়া হবে, এইগুলো বুঝবেন। মানে যেগুলো এমনিতে আপাত দৃষ্টিতে অসম্ভব লাগে সেগুলো অসম্ভবই। সেইগুলো নিয়ে যতই আমরা ডিজিটাল যুগে গিয়ে থাকি, পরিষেবায় অসম্ভব জিনিস আমার মনে হয় না আমাদের দেশে কোনোদিন দেওয়া হবে। আমাদের তো অনেক ধরনের লোক নিয়ে চলতে হয়। তো এবার একটা খুব ইম্পর্টেন্ট জিনিসে আসছি। আমাদের বাংলায় কিছুদিন আগে আমরা বিরাট scam দেখেছি যে আমাদের টাকা জমা দিলে নাকি কিছুদিনের মধ্যে ডবল, 5 গুণ এরকম হয়ে যায়। এই অসম্ভব জিনিস অফারগুলো যখন দেয় না, তখন বুঝতে হয় যে দুনিয়াটা এত সহজ নয়। এই রকম জাদু কাঠিতে কখনো কোনো কিছু হতে পারে না। যে এসে আপনাকে এইরকম জিনিস প্রমিস করছে সে আপনাকে মিথ্যা বলছে, ভুল বোঝাচ্ছে। এবং কেন ভুল বোঝাচ্ছে? কারণ আপনার পয়সা তার লুট করার ইচ্ছা আছে। লাস্ট যেটা নতুন, যেটাতে সবচেয়ে বেশি আপনারা বোকা বানার চান্স আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসার পরে ডিপ ফেক বলে একটা জিনিস শুরু হয়েছে, যেটাতে টেকনোলজি দ্বারা আপনার কোনো প্রিয়জনের মুখ আমি খুব সুন্দরভাবে অন্যর শরীরে বসিয়ে দিতে পারি এবং আপনি বুঝতেও পারবেন না যে এটা সে নয়। কণ্ঠস্বরও অবিকল নকল করে দিতে পারি। এর জন্য দুম করে যদি কারোর কণ্ঠস্বর শোনেন আপনার প্রিয়জনের, যে আমি এই অসুবিধায় পড়েছি, আমাকে এক্ষুনি পয়সা পাঠাও, কিংবা আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি দেখলেন হয়তো সে স্ট্রেচারেই শুয়ে আছে, আমাকে হসপিটালে ভর্তি করতে গেলে এত টাকা লাগবে, পাঠাও, এইগুলো করতে ইচ্ছা করবে কিন্তু করবেন না। সব সময় এটার আমি একটা সলিউশনও দিচ্ছি। এই আপনার প্রিয়জনদের সাথে পারলে একটা পাসওয়ার্ড কিংবা আমরা যেটাকে বলি সেফ ওয়ার্ড, এটা ঠিক করে দেবেন যে তুমি এই ধরনের এমার্জেন্সি ফোন করলে এই শব্দটা বলবে, এই শব্দটা বললে আমরা বুঝবো যে ওটা জেনুইন তুমি, ওটা ডিপফেক করা অন্য কেউ নয়। এই সেফ ওয়ার্ড ব্যাপারটা খুব জরুরি। আমরা কিছুদিন আগে ছোটবেলায় মানে ছোট বাচ্চাদের স্কুল থেকে যখন অভিভাবকরা আসছিল না, কিডন্যাপ হচ্ছিল, যে তোমার বাবা মা আমাকে পাঠিয়েছে, তখনও বলতাম যে বাচ্চাটাকে একটা সেফ ওয়ার্ড শেখাবেন। হতেই পারে এইরকম এমার্জেন্সি হতেই পারে, ডিপফেকের ভয়ে তো সেগুলোকেও অগ্রাহ্য করলে তো আমাদের প্রিয়জনদের আমরা হারাবো। তো সেটার জন্য এই সলিউশনটা নেবেন যে যখনই এরকম কিছু হবে একটা সেফ ওয়ার্ড নিজেদের মধ্যে তৈরি করে নেবেন পাসওয়ার্ডের মতন, যে উল্টো দিক থেকে যেন সেই শব্দটা বলে, কিংবা আপনাকে ধরুন বলল, আপনি তখন জিজ্ঞাসা করবেন যে সেফ ওয়ার্ডটা কি, তখন যেন ও সঠিক জবাব দিতে পারে, তখনই আপনি বুঝবেন যে এটা জেনুইন কেস, এটা অন্য কেউ ছলনা করছে না। তো এইগুলো এইরকম ভিডিওতে আমরা বলতেই থাকবো, একবারে বেশি কিছু বললে হয়তো আপনাদেরও গুলিয়ে যাবে, ভুলে যাবেন। তো আজকে এইটুকুই, ধন্যবাদ। আমি অনিমেষ, এখনকার জন্য নমস্কার।